পশ্চিমবঙ্গের 2215টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনোটিতে একজনও শিক্ষক নেই, আবার কোনোটিতে মাত্র একজন শিক্ষক আছে। উচ্চ বিদ্যালয়ের প্রায় 27,000 শিক্ষক শিক্ষিকা চাকরি দুর্নীতির শিকার হয়ে হারিয়েছে তাদের চাকরি। পশ্চিমবঙ্গের বিদ্যালয়গুলোর উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রায় 42 দিন পরে বেরোলো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং প্রায় 86 দিন পরে স্নাতক স্তরের প্রথম ক্লাস শুরু হয়েছে গত 1 আগস্ট। পরীক্ষা নেওয়ার প্রায় 116 দিন পর বের হলো পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার রেজাল্ট। শুধুমাত্র ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস পালনের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের রুটিনের রদবদল নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্যের সঙ্গে বেনজির সংঘাতে জড়ালেন রাজ্যের শিক্ষামন্ত্রী, এমনকি খোদ মুখ্যমন্ত্রীও। এসব তথ্য ঘটনা কি পশ্চিমবঙ্গের শিক্ষার অবনতির দিকে ইঙ্গিত করছে না? এই কি সেই পশ্চিমবঙ্গ যে শিক্ষার মানে এবং ঐতিহ্যে একসময় শুধু ভারতবর্ষ নয়, গোটা এশিয়া উপমহাদেশকে নেতৃত্ব দিয়েছিল? আজকের ভিডিও দেখার আগে আপনার কাছে একটাই অনুরোধ, কিছুক্ষণের জন্য আপনার রাজনৈতিক মতাদর্শ, দলের প্রতি ভালোবাসা ইত্যাদিকে কিছুক্ষণের জন্য ছুটি দিয়ে শুধুমাত্র আপনার পরিবারের সন্তানদের দিকে তাকিয়ে আজকের ভিডিওটা দেখুন। আর যদি তা সম্ভব না হয় তাহলে আমার অনুরোধ, আজকের ভিডিওটা এখানেই দেখা শেষ করুন। আর যদি সত্যি সত্যি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে অনুরোধ থাকবে ভিডিওটার বার্তাকে আরো মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবার জন্য। আসুন শুরু করা যাক আজকের Prosantas Canvas.
A portrait of society painted with thoughts.
আজকের এই দুরবস্থার গল্প শুরু করার আগে আসুন ফিরে যাই একটু ইতিহাসে, বাংলার শিক্ষার ইতিহাসে। একসময় পশ্চিমবঙ্গকে বলা হতো ভারতের শিক্ষার রাজধানী। হিন্দু কলেজ, শ্রীরামপুর কলেজ কিংবা কলকাতা বিশ্ববিদ্যালয়, এগুলো শুধু এক একটা প্রতিষ্ঠান নয়, এগুলো ছিল এশিয়া উপমহাদেশের শিক্ষার প্রতীক। 1817 সালে প্রতিষ্ঠিত হয় হিন্দু কলেজ, যা পরে নাম হয় প্রেসিডেন্সি কলেজ। 1827 সালে শ্রীরামপুর কলেজ দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বপ্রথম ডিগ্রি প্রদানকারী কলেজ হিসেবে স্বীকৃতি পায়। 1857 সালে প্রতিষ্ঠিত হয় কলকাতা বিশ্ববিদ্যালয়, যাকে একসময় বলা হতো অক্সফোর্ড অব the east. এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে ছিল প্রায় 200টি কলেজ এবং সারা এশিয়া সেরা সেরা মেধাবীরা বেরিয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর, এগুলো তো শুধু এক একজন মানুষের নাম নয়, এরা গোটা এশিয়ার শিক্ষা বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। 1901 সালে রবীন্দ্রনাথ প্রতিষ্ঠা করেন শান্তিনিকেতন, যা পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত হয়। এই শান্তিনিকেতন গোটা এশিয়ার শিক্ষা বিপ্লবে এক অন্য মাত্রা যুক্ত করে। এখানকার মাটি দিয়েছে বাংলার দুই নোবেল জয়ীকে, স্বয়ং রবীন্দ্রনাথ এবং অমর্ত্য সেন। নারী শিক্ষায় একেবারে পিছিয়ে থাকার সেই সময় কাদম্বিনী গাঙ্গুলি হচ্ছেন সেই মহিলা যিনি দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম মহিলা ডাক্তার হিসেবে আজও আমাদের গর্বিত করেন। শুধু সাহিত্য সংস্কৃতিতে নয়, বিজ্ঞান শিক্ষা এবং গবেষণাতেও কলকাতা সারা ভারতের মধ্যে সর্বোচ্চ স্থান দখল করেছিল। জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা কিংবা প্রফুল্লচন্দ্র রায় সারা ভারতের বিজ্ঞান গবেষণায় অন্য মাত্রা যোগ করেছিলেন, আর তারা প্রত্যেকেই উঠে এসেছিলেন এই বাংলার, এই কলকাতার শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে। একটা কথা তো প্রচলিতই ছিল, what Bengal thinks today, India will think tomorrow. আজ যা বাংলা ভাবতে পারে, সারা ভারত তা আগামীতে ভাববে। কিন্তু সেই বাংলা আজ কোথায় দাঁড়িয়ে? যে বাংলা একসময় শিক্ষা সংস্কৃতিতে, বিজ্ঞানে, বিজ্ঞান গবেষণায় গোটা এশিয়াকে নেতৃত্ব দিয়েছিল, সেই বাংলা কি আজ নিজের ভবিষ্যৎকেই অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার থেকে রক্ষা করতে পারছে না? আসুন অতীতের সেই সোনালী দিনগুলো থেকে পা রাখি আজকের ধূসর বাস্তবে। তথ্যের গভীরে যাওয়ার আগে the wire পত্রিকায় প্রকাশিত গত মে মাসের এই প্রতিবেদনের একটি ঘটনার কথা আপনাদেরকে জানাই। বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের কাছে অবস্থিত একটি উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক পরেশ মান্ডি পৌঁছলেন গ্রামের একটি ছেলের বাড়িতে, বাপন মান্ডি। বাপন মান্ডি নবম শ্রেণীতে উঠেছে, কিন্তু এতগুলো দিন হয়ে যাওয়ার পরেও এখনো নবম শ্রেণীতে নিজের নাম নথিভুক্ত করেনি, স্কুলেও আসছে না। বাপন মান্ডির বাড়িতে পৌঁছে বাপন মান্ডির মায়ের কাছ থেকে মাস্টার মশাই জানতে পারলেন বাপন মান্ডি আর এখানে থাকে না, সে ব্যাঙ্গালোরে চলে গেছে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে। মাসে মাসে 15,000 টাকা পাঠায় বাড়িতে। মাস্টার মশাইকে বাপন মান্ডির মা প্রশ্ন করলেন যে বাপন যদি এসে স্কুলে ভর্তি হয় তাহলে তার পরিবারে 15,000 টাকা কে দেবে? বাপন আর স্কুলে যাবে না।
পরেশ মাইতি বুঝলেন যে শিক্ষার অঙ্গন থেকে হারিয়ে যাওয়া ছেলে মেয়েদের মধ্যে আরেকটি নাম যুক্ত হলো, বাপন মাইতি। একেবারে সাম্প্রতিক একটি রিপোর্ট দেখুন, 2024-25 সালের ইউডাইস রিপোর্ট, অর্থাৎ যে রিপোর্টে কেন্দ্রীয়ভাবে সারা ভারতবর্ষের সরকারি এবং বেসরকারি শিক্ষার হাল হকিকতের তথ্যকে বিশ্লেষণ করা হয়, সেই ইউডাইস রিপোর্টে প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের মাধ্যমিক স্তরে ড্রপ আউটের সংখ্যা প্রায় 20%। অর্থাৎ 100 জন ছাত্রছাত্রী যদি প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক স্তরে এসে ভর্তি হয়, তাহলে মাত্র 80 জন ছাত্রছাত্রী সেই স্তর পূরণ করে। অর্থাৎ 20 জন ছাত্রছাত্রী মাধ্যমিক স্তর থেকেই শিক্ষার অঙ্গন থেকে হারিয়ে যায়। তাও মনে রাখুন, এটি সরকারি হিসেব, বাস্তব হিসেব যে এর থেকে বেশি হবে তার বলার অপেক্ষা রাখে না। 2023 সালে 5,54,000 পরীক্ষার্থী নিজের নাম রেজিস্ট্রেশন করালেও পরীক্ষা দিয়েছিল মাত্র 5,09,000। অর্থাৎ 45,000 ছেলে মেয়ে নিজেদের নাম উচ্চ মাধ্যমিক স্তরে নথিভুক্ত করার পরেও তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেনি। একই চিত্র 2024 সালে উচ্চ মাধ্যমিক স্তরে নাম লিখিয়েছিল প্রায় 9,10,000 ছাত্রছাত্রী, কিন্তু পরীক্ষা দিয়েছিল প্রায় 7,89,000 ছাত্রছাত্রী। অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তর থেকে হারিয়ে গেল প্রায় 1,22,000 ছাত্রছাত্রী। তথ্য বলছে 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা তার আগের বছরের থেকে প্রায় 2 লাখ কমে গেছে। এখানে লক্ষণীয় যে এই ছাত্রছাত্রীদের মধ্যে স্কুল ছুটের সংখ্যায় ছাত্রীরা ছাত্রদের থেকে অনেক এগিয়ে, অর্থাৎ ছাত্রীরা বেশি সংখ্যায় স্কুল ছেড়ে দিচ্ছে। এসব তথ্যকে আপনি যদি আপনার চারপাশে একটু চোখ খোলা রেখে মিলিয়ে নেওয়ার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে এই তথ্যগুলো কতটা সঠিক। আমাদের চারপাশে লক্ষণীয়ভাবে স্কুল ছুট, অর্থাৎ বেকার এবং কম বয়সী শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়ছে। কেউ নিজের এলাকাতেই দৈনিক মজুরিতে কাজ করছে, আর অনেকটা অংশই চলে যাচ্ছে ভিন রাজ্যে কিংবা ভিন দেশে পরিযায়ী শ্রমিক হয়ে। আর তাদের অনেকেরই বয়স 14, 15, 16 কিংবা 17, 18। এখানেই প্রশ্ন ওঠে যে আজকের যুগেও কেন ছেলে মেয়েরা শুধুমাত্র মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক স্তরটুকু অতিক্রম করতে পারছে না? শুধুই দারিদ্র, নাকি গোটা শিক্ষা ব্যবস্থার মধ্যেই কোথাও পচন ধরেছে আমাদের এই রাজ্যে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ঢুকতে হবে সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গের শিক্ষা জগতে ঘটে যাওয়া কিছু ঘটনার গভীরে এবং কিছু চমকে দেওয়ার মতো তথ্যের বিশ্লেষণ। কিন্তু তার আগে মনে রাখুন, শুধুমাত্র পশ্চিমবঙ্গের সরকারি বিদ্যালয়গুলোতে যে উল্লেখযোগ্যভাবে ছাত্রছাত্রী সংখ্যা কমছে তা নয়, সরকারি বিদ্যালয়গুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। 2012 সাল থেকে 2022 সালের মধ্যে এই 10 বছরে পশ্চিমবঙ্গে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়েছে 7018টি। এরপর গত 2023 সালে সারা রাজ্য থেকে প্রায় 8207টি প্রাথমিক বিদ্যালয়কে, যাদের ছাত্র সংখ্যা 30-এরও কম, তাদেরকে বন্ধ করে দেওয়ার জন্য একটি প্রস্তাব নেয় পশ্চিমবঙ্গ সরকার। এই মর্মেই খবর প্রকাশিত হয়েছে। কিন্তু কেন ছাত্ররা কোথায় যাচ্ছে? কেন এত ছাত্র সংখ্যা কমছে সরকারি বিদ্যালয়গুলোতে? এখানে মনে রাখুন, একদিকে যখন প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সরকারি বিদ্যালয়গুলোতে হু হু করে কমছে ছাত্রের সংখ্যা, সরকারি কলেজগুলোতে স্নাতক স্তরে ভর্তির সিট পড়ে থাকছে গাদা গাদা, ঠিক সেই সময় হু হু করে পশ্চিমবঙ্গে বাড়ছে সরকারি প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি। তথ্যের ভিড়ে যেতে হবে না, আপনার আশেপাশে দেখুন, আপনার পাড়ায় যখন সরকারি প্রাথমিক কিংবা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়টি একেবারে ধুঁকছে ছাত্রের অভাবে, ঠিক সেই সময় আপনার পাড়ায়, আপনার চারপাশে একে একে গড়ে উঠছে বিভিন্ন ঝাঁ চকচকে বেসরকারি বিদ্যালয়, কলেজ কিংবা ইউনিভার্সিটি। সেখানে ফেলো কড়ি মাখো তেল। আর সেই বাজারে আমাদের দেশের প্রান্তিক অসহায় দরিদ্র মানুষরা কিন্তু একেবারেই বেমানান। কিন্তু কেন কমছে সরকারি প্রাথমিক, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা? এর স্পষ্ট দায় কিন্তু সরকারকেই নিতে হবে। একদিকে পরিকাঠামোর তীব্র অভাব, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে উপযুক্ত এবং যথেষ্ট শিক্ষকের অভাব, আর অন্যদিকে বোধহয় কিছুটা সদিচ্ছারও অভাব। 2024-25 অর্থবর্ষে, অর্থাৎ গত অর্থবর্ষে পশ্চিমবঙ্গের সরকারি প্রাথমিক, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো সারা বছর পরিচালনার জন্য যে সামান্য অর্থটুকু সরকারের তরফে আসে বিদ্যালয়ের কাছে, তার মাত্র 50% এসে পৌঁছেছে, তাও একেবারে আর্থিক বর্ষের শেষের দিকে।
তাহলে বিদ্যালয়গুলো কিভাবে তাদের প্রতিদিনের ইলেকট্রিকের খরচ কিংবা পরিকাঠামো চালানোর খরচ কিংবা চক, ডাস্টার কিংবা প্রশ্নপত্র তৈরির খরচ চালাবে? কিভাবে চালিয়েছে তারা গত অর্থবর্ষে? কেউ খোঁজ রাখে না, কেউ খোঁজ রাখেনি। নানান খেলা মেলা পূজা পার্বণে সরকারি অর্থ আসছে, অথচ শিক্ষা প্রতিষ্ঠান চালানোর জন্য অর্থ আসছে না। 2023 সালে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিধানসভায় দাঁড়িয়ে জানান যে সারা পশ্চিমবঙ্গে প্রায় 45,000 শিক্ষকের পদ খালি রয়েছে বিভিন্ন স্কুলগুলোতে। সংখ্যাটা তার পরের 2 বছরে কোথায় গিয়ে দাঁড়িয়েছে নিশ্চয়ই অনুমান করতে পারে। কিন্তু কেন? প্রতি বছর যেখানে বিভিন্ন স্কুল কলেজ থেকে শিক্ষকরা অবসর গ্রহণ করছেন, সেখানে শিক্ষক নিয়োগের সংখ্যা কিন্তু একেবারেই নগণ্য। বিগত কয়েক বছর ধরে কোনো শিক্ষক নিয়োগ হয়নি পশ্চিমবঙ্গের প্রায় কোনো স্তরে। সাম্প্রতিক এই খবরটি দেখুন, পশ্চিমবঙ্গের 2215টি প্রাথমিক বিদ্যালয়ে কোনোটিতে একজন শিক্ষক, আবার কোনোটিতে একজনও শিক্ষক নেই। তাহলে কিভাবে চলছে স্কুলগুলো? এই স্কুলের ছাত্রছাত্রীরা কাদের কাছে পাঠ নিচ্ছে? কিভাবে একজন শিক্ষক 4টে কিংবা 5টা শ্রেণীর ছাত্রছাত্রীদের পাঠ দিচ্ছে? কারা পড়ে সেসব বিদ্যালয়ে? নিশ্চয়ই রাজ্যের মন্ত্রী বা আমলাদের সন্তানরা পড়েন না, পড়েন রাজ্যের গরিব খেটে খাওয়া, দিন আনা দিন খাওয়া প্রান্তিক মানুষের সন্তানরা। তাহলে তারা কি শিখছে এইসব বিদ্যালয় থেকে? আর পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় সবথেকে বড় আঘাত বোধ হয় সাম্প্রতিক শিক্ষা দুর্নীতি এবং তার ফলে সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি চলে যাওয়ার ঘটনা। এ কথা আজ দিনের আলোর মতো স্পষ্ট যে ব্যাপক প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলেই হাজার হাজার শিক্ষক শিক্ষিকার জীবনে যেমন নেমে এসেছে চরম দুরবস্থা, তেমনভাবেই পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতা নিয়েও উঠেছে বিরাট প্রশ্ন। চাকরি চলে যাওয়া শিক্ষক শিক্ষিকারা ক্লাসরুমের চক ডাস্টার এবং প্রিয় ছাত্রছাত্রী ছেড়ে কখনো আদালতের দরজায় কিংবা কখনো রাজপথে মিছিলে হাঁটছেন, কিংবা কখনো একলা ঘরে অন্ধকার ভবিষ্যতের, অনিশ্চিত ভবিষ্যতের চিন্তায়। কিন্তু এই ঘটনা পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থায় যে গভীর ক্ষত তৈরি করল, তা মুছবে কি করে? যে ছাত্রছাত্রী শিক্ষককে আদর্শ ভেবেছিল, সেই ছাত্রছাত্রীরা জানল যে তাদের শিক্ষক টাকা দিয়ে চাকরি কিনেছিল। শিক্ষকের প্রতি বিশ্বাস, সরকারি বিদ্যালয়ের বিশ্বাসযোগ্যতা কোথায় গিয়ে দাঁড়ালো ভাবতে পারেন? আর যেসব ছাত্রছাত্রী অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের কাছে বছরের পর বছর শিক্ষা পেল, তারা কি পেল? সরকারি প্রতারণা। এখনো প্রায় 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার ভাগ্য ঝুলে আছে আদালতের টেবিলে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার এতটা খারাপ অবস্থা কি আগে কোনোদিন এসেছিল? দুর্নীতি বিশ্বাসযোগ্যতা নষ্ট করেছে। সব থেকে বড় আঘাত এসছে জাতির ভবিষ্যতে। একথা অস্বীকারের কোনো কারণ নেই যে পশ্চিমবঙ্গে একসময় হঠাৎ করে সরকারি প্রাথমিক শিক্ষা ব্যবস্থা থেকে ইংরেজি তুলে দেওয়া কিছুদিনের জন্য এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় একটা বড় ক্লাস পর্যন্ত পাশ ফেল তুলে দেওয়া, এই ব্যবস্থা পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থা অনেকটাই কমিয়ে দিয়েছিল। আর সেই ফাঁক দিয়েই পশ্চিমবঙ্গে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যাত্রা শুরু হয়েছিল। পাড়ায় পাড়ায় গজিয়ে উঠেছিল ব্যাঙের ছাতার মতো বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়। কিন্তু আজ যেন অন্ধকার আরো গভীর। বুঝতে হবে সরকারি শিক্ষা ব্যবস্থাই জাতির মেরুদণ্ড। কারণ গরিব, একেবারে নিরন্ন প্রান্তিক মানুষের পক্ষে বেসরকারি শিক্ষা ব্যবস্থার বাজার থেকে শিক্ষা কেনা কার্যত প্রায় অসম্ভব। সেখানে সরকারি শিক্ষা ব্যবস্থা যদি এমন অবহেলা, ঔদাসীন্য এবং দুর্নীতির শিকার হয়, তাহলে তা জাতির ভবিষ্যতের পক্ষে কিন্তু মারাত্মক। অতীতের ঐতিহ্য আমাদের গর্বিত করে, কিন্তু বর্তমান যদি সঠিক না হয় তাহলে ভবিষ্যৎ গড়ে উঠবে কি করে? কি হবে বাংলার ভবিষ্যতে? আমরা কি ভুলে যাচ্ছি যে যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে? আপনি কি মনে করেন? অবশ্যই জানান আমার কমেন্ট বক্সে। আর যদি মনে করেন এই কথাগুলো, এই ভাবনাগুলো আরো মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার, তাহলে অন্তত আপনার একজন বন্ধুকে যিনি শিক্ষা নিয়ে ভাবেন, শিক্ষা নিয়ে চিন্তিত, তাকে আজকের ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। আজ এই পর্যন্ত।